হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আমি কিন্তু আজকে তোমাদের সাথে একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি তোমাদের দ্বাদশ শ্রেণীর। হ্যাঁ, অবশ্যই গল্প হবে। আমি তোমাদেরকে বিষয়গুলি খুবই সুন্দরভাবে গল্পের মতো করে বোঝাবো, যাতে তোমরা পড়াশোনার বাইরেও এই বিষয়গুলিকে গল্পের মতো খুব ভালোভাবে বুঝে ওঠার চেষ্টা করতে পারো। তো চলো শুরু করি মহাশ্বেতা দেবী রচিত ভাত গল্পটি নিয়ে। আচ্ছা, তোমরা সকলেই হয়তো কম বেশি এই ভাত গল্পটি আগেও পড়েছো যে সতীশ মিস্ত্রির বাড়িতে চাষ মজুরের কাজ করতো উৎসব নাইয়া। উৎসবের আসল নাম ছিল উৎসব, বাবার নাম হরিচরণ নাইয়া। ভাত খেতে উৎসব খুবই ভালোবাসে, কিন্তু অভাবের সংসারে দুবেলা পেট ভরে সে ভাতও খেতে পায় না। একবার মাতলা নদীর বানে তার ঘরদোর ডুবে গেল, আর সেই সঙ্গে তলিয়ে গেল তার তিন সন্তানসহ বউ। উৎসব পাগলের মতো হন্যে হয়ে তাদের খুঁজতে লাগলো, কিন্তু পেল না। প্রায় এক মাস না খেয়ে মানুষ থেকে সে প্রেত হয়ে গিয়েছিল। বন্যা উপলক্ষে তাদের গ্রামে সরাসরি লঙ্গরখানা খোলা হয়েছিল। উৎসব তখন খাওয়া দাওয়া ভুলে তার স্ত্রী ও সন্তানদেরকেই খুঁজে বেরিয়েছিল, আর তখন তার কোনো হুঁশও ছিল না যে কেউ বেঁচে নেই। তখন গ্রামের লঙ্গরখানাও উঠে গিয়েছে। এক পেট খিদে নিয়ে পেট ভরে ভাত খাবার আশায় সে কলকাতায় রওনা দিল গ্রাম সম্পর্কিত বোন বাসিনীর বাড়িতে। তার মালিক নাকি খুব বড় লোক। সেখানে গিয়ে সে উঠল। বাসিনীর মনিবের ছিল লিভারে ক্যান্সার। ডাক্তার জবাব দিয়েছে যে সে আর বেশি দিন বাঁচবে না। এরপর এক তান্ত্রিকের ডাক পড়েছে, সে নাকি হোম যজ্ঞ করে তাকে সারিয়ে তুলতে পারবে। উৎসবের ওপর দায়িত্ব পড়ল যজ্ঞের কাঠ কেটে দেওয়ার জন্য। সে 2.5 মণ কাঠ কেটে দিল, আর তার বিনিময়ে তাকে ভাত খেতে দেওয়া হবে এরকমও শুনলো। তো কাঠ কাটার পর সে মনিব বাড়ির চাতালে গিয়ে শুলো এবং তখনই ঘুমিয়ে পড়লো। সন্ধ্যায় ঘুম থেকে উঠে সে জানতে পারলো বাসিনীর মনিব নাকি মারা গিয়েছে। অছুজ বাড়ির ভাত সব ফেলে দিতে হবে, সেটাই তো নিয়ম। উৎসব ভাত ফেলার নাম করে একটা পেতলের ডেচকি নিয়ে ভৌ দৌড় দিল। স্টেশনে গিয়ে সে মনের সুখে মুখ চোখ ভরে ভাত খেলো এবং তারপর এসে সেখানেই ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে মনিব বাড়ির লোকজন এসে উৎসবকে খুবই মারতে লাগলো এবং থানায় নিয়ে গেল ডেচকি চুরির অপরাধে। কিন্তু এই ব্যাপারটা কেউই বোঝেনি যে সে ডেচকি চুরি করতে চায়নি, সে ভাতের লোভে ডেচকিটা নিয়ে ছুটে পালিয়েছিল। তো বন্ধুগণ, এটাই ছিল আমাদের ভাত গল্পের সারসংক্ষেপ। তোমরা অনেকেই হয়তো গল্পটা পড়েছো। গল্পটা কিছুই না, গল্পটা একজন চাষ মজুরের কীভাবে ভাতের অভাবে তার মানুষ থেকে প্রেত হয়ে যাওয়ার একটি কাহিনী। খুবই দুঃখজনক একটি বিষয়, যদিও বা কিছুটা হাস্যরস মিশিয়ে কাহিনীটা ব্যক্ত করা হয়েছে। তোমরা অবশ্যই এই গল্পটা মন দিয়ে পড়ো, আমিও বুঝিয়ে দিলাম। তোমাদের যদি কারো দরকার পড়ে তো আমি পিডিএফে তোমাদেরকে এটার লিঙ্ক দিয়ে দিব, তোমরা এই বিষয়টি আরও ভালো করে বুঝে উঠতে পারবে। তো আজকের জন্য এইটুকুই। আমি নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। বাই।